ওই আল্লাহ, অন্য কারো ক্ষমতা আছে না। ঔষধ এটা ওসিলা। আমি যদি সারা দুনিয়ার ঔষধ সব খেয়ে ফেলি, আল্লাহর হুকুম যদি না হয় কিয়ামত পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন না। সুতরাং সুস্থতা অসুস্থতা এটা আল্লাহ নিজের হাতে রেখেছেন। আমি সহ যারা অসুস্থ আছি আল্লাহ আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করে। শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যারা আমরা এখানে আসতে পারলাম। হাজার হাজার মানুষ এ জেলায় বাস করে, সবাই আসতে পারে নাই। কোরআনে কারীম আল্লাহ তাদের জন্য নিয়ামত বানিয়েছেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম পৃথিবীতে যা আল্লাহ দিয়েছেন মানুষকে, সব চাইতে দামি এবং উত্তম সম্পদ দিয়েছেন কোরআন। সাড়ে আটশো কোটি মানুষ এই দুনিয়ায় এখন বাস করে, মাত্র আমরা দুইশো দশ কোটি মুসলিম। আমরা ছাড়া পৃথিবীর কেউ বলতে পারে না যে আমরা কোরআন পেয়েছি। বলতে পারে? যারা বলতে পারি বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি আমাদের কয়েকটা কাজ বাকি আছে। আমি পড়া কোরআন শরীফ থেকে প্রায় তেত্রিশটা পেয়েছি, এখানে অন্তত পাঁচটা বলতে চাই, শুনবেন না আপনারা? যেহেতু রজব মাস, এটা আজকের এই তারিখটাও এরকম, ছাব্বিশে রজব দিবাগত রাত চলছে সাতাশ। এই রাতেই বিশ্ব নবীকে আল্লাহ নিয়েছিলেন এই ধুলির ধরা থেকে একেবারে আরশ মহল্লা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যিনি তার বান্দার চারিদিকে বরকতময় করে দিয়েছিলেন, তার এই পুরা সফরটা ছিল বরকতময়। জিবরাইল সহ লক্ষ লক্ষ ফেরেশতারা তার সাথে এই সফরে সঙ্গী হয়েছিলেন। একটা দেশের প্রধানমন্ত্রী কোন দেশে গেলে যেমন বিশ পঁচিশ একশো জন সফর সঙ্গী থাকে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে ছিল সত্তর হাজার। এটা পৃথিবীর কেউ দেখাতে পারবে না। পুরাটা জায়গায় আল্লাহ তাকে পরিপূর্ণ বরকত দিয়ে নিয়েছেন। যেখানে যেখানে থেমেছিলেন প্রত্যেকটি জায়গায় তাকে নিদর্শন দেখিয়েছেন।
লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন আমি তাকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। যেই দিন তিনি নিয়ে গেলেন ওই দিন থেকে আবার যেদিন দিয়ে গেলেন এই দিন পর্যন্ত একাধারে সাতাশটা বছর সময় পার হয়ে গেছে। যেহেতু বিশ্ব নবীকে আল্লাহর সামনে একটা কল্যাণময় রাষ্ট্র হাতে দেবেন, নবীজি যেদিন হিজরত করেন ওই দিনই তাকে আল্লাহ এটা শিখিয়েছিলেন, মিল্লাদুনকা সুলতানান নাসীরা, হে আল্লাহ তোমার পক্ষ থেকে এমন একটা কল্যাণময় রাষ্ট্র আমাকে দান করো যার ভেতরে তোমার সাহায্য থাকে। আল্লাহ এই দোয়াটা কবুল করেছিলেন, তার প্রতিফল দেওয়ার জন্যেই তিপ্পান্ন বছর বয়সে এই ধুলির ধরা থেকে নিয়ে গেছেন সাতাশ বছরের সফরে। চোদ্দটা জিনিস তাকে দিয়েছিলেন, সাতাশটা জিনিস তাকে দেখিয়েছিলেন। তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন বিশ্ব নবীকে আল্লাহ এই সাতাশ বছরে কয়টা জিনিস দেখিয়েছেন? এটা ক্লাস চলছে, জবাব দেবেন। এমনি আজকে তো আর ওই অবস্থা নেই আমার। জবাব দিয়ে বলেন তো কয়টা জিনিস দেখিয়েছেন? সাতাশটা। আরো জোরে বলেন। আসার সময় তাকে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দটা কর্মসূচি দিয়েছিলেন যে সামনে একটা রাষ্ট্র আপনি হাতে পেতে যাচ্ছেন, যেহেতু আমরা অলরেডি তিপান্ন বছর পার করে ফেলেছি, সামনে আমরাও একটা রাষ্ট্র হাতে পেতে যাচ্ছি। কি কথা বলেন না কেন? আরে যেটা মিলিয়ে যায় সেটা তো বলবেন, যেটা মেলে না সেটা আমি মিলিয়ে দেব। দুয়ে দুয়ে চার হয়, দুয়ে দুয়ে আমি ছয় বানাবো ইনশাল্লাহ। না, অত বানানো যাবে না, দুয়ে দুয়ে অন্তত সাড়ে চার বানাবো। হ্যাঁ,
তাই হয় নাকি?
সুতরাং এই চোদ্দটা কাজ যদি আমাদের এই দেশে এখন আমরা করতে পারি, যারা দায়িত্বে আছেন এখন থেকে শুরু করবেন, কারণ আজকে সে রাত। কি এই চোদ্দটা কাজ যদি সত্যি আমরা এদেশে করতে পারি, এইটা একটা কল্যাণময় রাষ্ট্র হিসাবে পরিগণিত হবে ইনশাআল্লাহ। আমরা সে বিষয়ে কথা বলবো। এবার আলোচনা করছি নবীর প্রতি আমাদের কাজ পাঁচটা। কয়টা?
পাঁচটা।
শুনতে এসেছেন কারা কারা? দেখে হাত তোলেন তো। আন্দাজে হাত তুলবেন না ভাই, শেষ পর্যন্ত থাকা লাগবে ঘন্টা খানি। দেখেন তো।